ইসরায়েলের উপর একযোগে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এই হামলায় ভেদ হয়েছে এমন এক প্রতিরক্ষা ব্যূহ যা এতদিন বিশ্বজুড়ে অপ্রতিরোধ্য বলে পরিচিত ছিল। প্রশ্ন উঠেছে, ইরানের মিসাইল কীভাবে ইসরায়েলের উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে কাবু করে আঘাত হানছে ইসরায়েলের মাটিতে? চলুন খুঁজে দেখা যাক এর উত্তর। গত শুক্রবার ইসরায়েলের সামরিক হামলার পাল্টা জবাবে ইরান আক্রমণ চালায় অভূতপূর্ব মাত্রায়। প্রায় চারশত ক্ষেপণাস্ত্র ও বেশ কয়েকশো ড্রোন ছোড়া হয় ইসরায়েলের বিভিন্ন স্থাপনায়। এই আক্রমণে শুধু সামরিক নয়, আঘাত আসে মধ্যাঞ্চলের আবাসিক এলাকা ও তেল আবিবের সামরিক সদর দপ্তর কিরিয়াতেও। ইসরায়েলি বাহিনী দাবি করছে তারা অধিকাংশ হামলা প্রতিহত করতে সক্ষম হয়েছে। তবে তেহরান জানায় তারা সামরিক গোয়েন্দা কেন্দ্র ও মোসাদের একটি স্থাপনাকে সফলভাবে টার্গেট করেছে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটা শক্তিশালী? ইসরায়েল বিশ্বের অন্যতম শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে, যার মধ্যে অন্যতম আয়রন ডোম, যা স্বল্প পাল্লার রকেট শনাক্ত ও ধ্বংস করতে পারে। ডেভিড স্লিং, যা মধ্যম ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র থামাতে সক্ষম। ব্যারাক এইট ও থাড, যা উচ্চ ক্ষমতাসম্পন্ন বিমান এবং মিসাইল আটকাতে সক্ষম। অ্যারো টু এবং অ্যারো থ্রি, যা দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইলকে পৃথিবীর বায়ুমণ্ডলের ভেতরে ও বাইরে ধ্বংস করতে পারে। এমন একটি বহুতল প্রতিরক্ষা কাঠামো থাকা সত্ত্বেও কিছু ইরানি মিসাইল কীভাবে ইসরায়েলের ভেতরে আঘাত হানল? সংখ্যা দিয়ে চেপে ফেলা। ইরান একসঙ্গে বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র ও ড্রোন পাঠিয়ে স্যাচুরেশন অ্যাটাক কৌশল নিয়েছে। এতে প্রতিরক্ষা ব্যবস্থার উপর চরম চাপ পড়ে, কারণ প্রতিটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নির্দিষ্ট সংখ্যক ইন্টারসেপ্টর বা প্রতিরোধী ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। কিছু প্রতিরোধ করে ফেলার পর বাকিগুলো সহজেই লক্ষ্যবস্তুতে পৌঁছায়। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। ইরান এখন ব্যবহার করছে ফাত্তাহ টু এর মতো hypersonic missile, যা শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি গতিতে ছুটে আসে। এই মিসাইলগুলো দিক পরিবর্তন করে, পূর্বে অনুমানযোগ্য গতিপথ অনুসরণ করে না, ফলে প্রতিরক্ষা ব্যবস্থা এগুলো ধরতে হিমশিম খায়। বিশেষজ্ঞরা জানান, এ ধরনের মিসাইল রাডারে ধরা পড়লেও ঠেকানো বেশ কঠিন। ক্রুজ মিসাইল। ক্রুজ মিসাইল ধীরে নিচু দিয়ে উড়ে আসে এবং দেখতে অনেকটা ড্রোনের মতো। এগুলো রাডার সহজে শনাক্ত করতে পারে না। ইরানের হুভেইজেহ এর মতো মিসাইল ব্যবহার করা হয়েছে, যা ইসরায়েলের প্রতিরক্ষায় ফাঁক তৈরি করেছে।
বিভ্রান্তিমূলক টোপ। রাডারকে বিভ্রান্ত করতে ইরান সম্ভবত ফেক ড্রোন বা নকল ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে, যেগুলো রাডারে হুমকি হিসেবে ধরা পড়ে। এগুলো প্রতিরক্ষা ব্যবস্থাকে মজুদ ইন্টারসেপ্টর খরচ করতে বাধ্য করে, যাতে আসল মিসাইল সহজে পৌঁছে যায়। ইলেকট্রনিক যুদ্ধ বা ইলেকট্রনিক জ্যামিং। এখন যুদ্ধ শুধু আকাশেই নয়, তথ্য ও সংকেতের মাঝেও হয়। বিশেষজ্ঞদের ধারণা, ইরান আংশিক ইলেকট্রিক জ্যামিং ব্যবহার করছে, যার মাধ্যমে রাডার বা যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হয়। ইসরায়েলের বাহিনী জানিয়েছে, তারা প্রায় আশি থেকে নব্বই শতাংশ হামলা প্রতিহত করেছে, কিন্তু একশো শতাংশ নিরাপত্তা কোনো ব্যবস্থাই দিতে পারে না। সুতরাং কিছু ক্ষেপণাস্ত্র যে ভেতরে প্রবেশ করেছে তা স্পষ্ট। এই সংঘাত কতটা দীর্ঘায়িত হতে পারে? বিশ্লেষক গ্যাটোপুলোসের মতে, এই যুদ্ধ এখন এক ধরনের ধ্বংস ও সম্পদ ক্ষয়ের লড়াইয়ে পরিণত হয়েছে। প্রশ্ন হল, ইরানের হাতে আর কত ক্ষেপণাস্ত্র রয়েছে এবং ইসরায়েলের হাতে কত ইন্টারসেপ্টর মজুদ আছে, যেগুলো দিয়ে তারা টানা প্রতিরোধ গড়তে পারবে। এছাড়াও দূরত্ব একটা বড় ব্যাপার। ইরান ও ইসরায়েলের মধ্যে ন্যূনতম দূরত্ব প্রায় এক হাজার কিলোমিটার। যুদ্ধবিমান দিয়ে এরকম দূরত্বে বারবার আক্রমণ চালানো সহজ নয়, বিশেষ করে জ্বালানি সীমাবদ্ধ থাকলে। এই লড়াই এখন আর শুধু ইরান ও ইসরায়েলের মধ্যে নেই। এটি প্রমাণ করছে আজকের দিনে যে কোনো উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা চ্যালেঞ্জের মুখে পড়তে পারে, যদি প্রতিপক্ষ সঠিক কৌশল ব্যবহার করে। ইরান প্রযুক্তির দিক থেকে এগিয়ে যাচ্ছে, এটা পরিষ্কার। ইসরায়েলও চেষ্টা করছে তার প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্ত করতে। কিন্তু সাধারণ মানুষের জীবনে এর যে প্রভাব, সেটা কি কোনো প্রযুক্তি দিয়ে ঠেকানো সম্ভব হবে?